তোমাকে খাবো।
গায়ে হাত দিতেছেন কেন?
গায়ে হাত দিতেছি কেন? আমার বাসা ভাড়া দাও।
যান, কয়দিন পরে দিয়ে দিব না।
কি এর জান জান, কয়দিন পরে দিয়ে দিবা? আজকে এক কোন এই মুহূর্তে দিবা। 3 মাসের বাড়ি ভাড়া পাই, একটা টাকা কম দিলে খবর আছে, একবার কাপড় খুলে আলাম।
আপনি গায়ে হাত দিতেছেন কেন? ভাইয়া বেতন বোনাস পাক, তারপর দিয়ে দিব।
কি বেতন বোনাস? এই বেতন বোনাসের আশা থাকলে তো চলবো না। কাপড়টা খোলো এক কোন এইখানে রুমে।
এই এই ছাড়েন, আপনি আমার কোথায় নিয়ে যাইতেছেন?
কোথায় নিয়ে যেতেছি? রুমে নিয়ে যেতেছি। তোরে নিয়া তোর লগে থাইকা এক মাসের ভাড়া মিটামু, এরপর আর বাদ বাকি যে গেবো এর লগে এক মাস এক মাস করে মনে কর ভাড়া মিটামু।
ভাইয়া
ছাড়েন।
আবার বড় ছাড়েন। বাসায় কে কে আছে?
কেউ নাই।
কেউ নাই?
না।
সত্যি কেউ নাই? হ্যাঁ, আরে এই যে আজকে বাসা ভাড়া দিবি, নাহলে সবটির কাপড় খুলবো আজকে।
ছাড়েন।
আমার হাজবেন্ড এখনো বেতন বোনাস পায়নি, পাইলে আপনার ভাড়াটা দিয়ে দিব।
তোর বেতন বোনাসের মায়ের বাপ, এখন এই মুহূর্তে 3 মাসের ভাড়া দিবি, যদি না দেস না তোর কাপড় খুললা ফেলামু।
আঙ্কেল এসব কি করতেছেন আপনি? আমার বাবার সমতুল্য।
আমি তোর বাবার সমতুল্য, 3 মাসের ভাড়া দে, আমি তোর বাবার সমতুল্য হয়ে যাবো। আর যদি আমি ভাড়া না দিতে পারো না, কাপড় টান্দা খুলে আলামু। খুলমু, টান দিব, দিব টান। ছোট লোকের বাচ্চা, আজকে তুই ঘরের থেকে কিভাবে বাইরস এইটাই আমি দেখি।
গেটটা লাগা রে বা। সাথে মোবাইল টিপে বলবি বাড়িওয়ালা গিয়ে কবি আমি নাই বিত্তে যা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম। তোমার ভাই কই?
ভাই তো নাই।
ভাই নাই মানে?
ভাই নাই।
বসো না।
কি করতেছেন আঙ্কেল?
কি করতেছি দেখতেছো না? কি করতেছি?
বললাম না ভাই নাই।
খালি এক কথা, ভাই নাই ভাই নাই।
আঙ্কেল কিছু খাবেন?
কি খাওয়াইবা? তোমরা তো এমনি ফকিরনি, আমার বাসা ভাড়া ঠিক করে দিতে পারো না। তবে খাবো, তোমাকে খাবো আজকে।
ছি আঙ্কেল, আপনি তোমার বাবার বয়সী, এটা কি বলতেছেন?
কি বলতেছি তুমি বোঝো না? হ্যাঁ, ভাড়া তো দিতে পারো না।
ছাড়েন।
আবার বড় ছাড়েন। বাসায় কে কে আছে?
কেউ নাই।
কেউ নাই?
না।
সত্যি কেউ নাই? হ্যাঁ, আরে এই যে আজকে বাসা ভাড়া দিবি, নাহলে সবটির কাপড় খুলবো আজকে।
ছাড়েন।
এই যে বইলাম আমি এই জায়গায়।
কি গরম পড়ছে। ভাইয়া তুমি এদিকে কে?
চুপ, বাড়িওয়ালা যস্ত কথা কর, যাস না, বিদায় কর না বাড়িওয়ালা, যা।
ইস ফালতু লোক। এ আপু যাও, বাড়িওয়ালা আসছে।
এখনো যায় নাই?
না।
কি যে করস, আমি গাটটা ধরে বাই করতেছি।
কেন আসছেন আপনি?
তোমাকে খাবো।
গায়ে হাত দিতেছেন কেন?
গায়ে দিতেছি কেন? আমার বাসা ভাড়া দাও।
যান, কয়দিন পরে দিয়ে দিব না।
কি এর জান জান, কয়দিন পরে দিয়ে দিবা? আজকে এক কোণ এই মুহূর্তে দিবা। 3 মাসের বাড়ি ভাড়া পাই, একটা টাকা কম দিলে খবর আছে, একবার কাপড় খুলে আলাম।
আপনি গায়ে হাত দিতেছেন কেন? ভাইয়া বেতন বোনাস পাক, তারপর দিয়ে দিব।
কি বেতন বোনাস? এই বেতন বোনাসের আশা থাকলে তো চলবো না। কাপড়টা খুলো এক্ষণ এইখানে।
এই এই
রুমে
ছাড়েন, আপনি আমার কোথায় নিয়ে যাইতেছেন?
কোথায় নিয়ে যেতেছি? রুমে নিয়ে যেতেছি। তোরে নিয়া তোর লগে থাইকা এক মাসের ভাড়া মিটামু, এরপর আর বাদ বাকি যে দেবো এর লগে এক মাস এক মাস করে মনে কর ভাড়া মিটামু।
ভাইয়া
আয় এদিকে দাঁড়া। কেবল একবার থাকছি তোর লগে, এক মাসের ভাড়া উসুল হয়েছে। তোর ঘরে মহিলা মানুষ কে কে আছে? সবাই রে ভাড়া, সবার লগে থাকতে ভাড়া উসুল করুম। যা চার রিস্কে লিগা, হ্যাঁ চার রিস্কে লিগা, যা যা এখন ভাড়া।
ছাড়েন। আমি
খালাইলো মালটা ভালোই ভালোই লাগলো। আরে তাড়াতাড়ি পাড়া,
ভাইয়া ভাড়াটা দাও না কেন?
ভাড়াটা দেও না কেন? দিতে পারলো দিতামই, যা ম্যানেজ কর যা।
কি হয়েছে তোর?
কিছু হয় নাই, যে বাড়িওয়ালা আঙ্কেল তোমার ডাকতেছে, বলছে ভাড়া লাগবো না, তাড়াতাড়ি যাও।
সুমাইয়া, অয় সুমাইয়া, মাইয়াটা যে কোথায় থাকে? আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি এখানে?
বসো এখানে বসো।
আঙ্কেল, আমার হাজব্যান্ড এখনো বেতন বোনাস পায়নি, পাইলে আপনার ভাড়াটা দিয়ে দিব।
তোর বেতন বোনাসের মায়ের অভাব, এখন এই মুহূর্তে 3 মাসের ভাড়া দিবি, যদি না দেস না তোর কাপড় খুইলা ফেলামু।
আঙ্কেল এসব কি করতেছেন আপনি? আমার বাবার সমতুল্য।
আমি তোর বাবার সমতুল্য, 3 মাসের ভাড়া দে, আমি তোর বাবার সমতুল্য হয়ে যাবো। আর যদি আমি ভাড়া না দিতে পারো না, কাপড় টান্দা খুলে আলামু। খুলমু, টান দিব, দিব টান।
আঙ্কেল একটাবার বোঝার চেষ্টা করেন, আমাদের এমনিতে সংসারে খুব টানাটানি চলতেছে। আমার হাজব্যান্ড বেতনটা পাইলে আপনার ভাড়া 3 মাসে ক্লিয়ার করে দিব আঙ্কেল।
এই লিপস্টিক করতে লাগাস, নতুন নতুন দামি দামি শাড়ি করতে পারো, কইতে আইডি
এগুলো তো আমার বাবার বাসা থেকে আমি চাই নিয়ে আসি।
তোর বাবার বাসাতে চেয়ে নিয়ে এসেছিস, তাহলে তোর বাবার বাসার থেকে আমার ভাড়াটা চেয়ে নিয়ে আসতে পারস না? হ্যাঁ শোন, এদিকে টাকা, একটা কথা বলি। তোর হাজব্যান্ড যেহেতু ভাড়া দিতে দেরি করতেছে, কাজ কর, তুই আমার সাথে রুমে চল, তুই আমার সাথে থাকবি।
ছি আঙ্কেল।
এই কি বলতেছি বুঝো না? হ্যাঁ সুন্দরভাবে আমার কথা না বুঝলে না কাপড়ের দিক থেকে টাইনা টাইনা একবারে সব কইলা পালামু, বইলা দিলাম। রুমে চলো, চলো।
আরো কেউ জানবে না তো।
প্লিজ আঙ্কেল এমন করেন।
আঙ্কেল আপনি এখনো যাননি?
ভাড়া দাও, 3 মাসে ভাড়া দিয়ে দাও, আমি চলে যাই। দাও ভাড়া দাও।
আঙ্কেল,
কি আঙ্কেল ভাড়া দাও,
আঙ্কেল
ভাড়া দিয়ে দাও, নাহলে যে কাপড় খুলে ফেলবো এখনই, টানিয়ে কাপড় খুলবো।
কি করছে?
এদিকে এসো, এনে বসো বসো, টাকা দাও, নাহলে কিন্তু এই যে হেনে আমি স্টার্ট করে দেবো একবারে। চাও হেনে স্টার্ট করে দিই আমি, হ্যাঁ সাইকেল চালাই দেবো, একবার সাইকেল চালাই দেবো।
আঙ্কেল,
হ্যাঁ দিব,
আঙ্কেল প্লিজ এরকম করেন না।
করবো না। হ্যাঁ তাহলে চল, তোমারে নিয়ে যাবো।
আঙ্কেল প্লিজ আমি ভাড়া দিয়ে আসবো আঙ্কেল, এরকম করেন না।
তাহলে তোর নিয়ে চলি, আয় তুই আয়।
আঙ্কেল আঙ্কেল প্লিজ ভাড়া দিয়ে আসবো, এরকম করেন না।
সত্যি চল, তোমার আমার খুব ভালো লাগছে, আসো।
আঙ্কেল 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 প্লিজ এরকম করেন না, আমি ভাড়া দিয়ে আসবো, প্লিজ এরকম করেন না।
ভাড়া দিয়ে আসবা? ঈদের পরে আমার ভাড়াটা দিয়ে আসবা আঙ্কেল? হ্যাঁ তুই আয়, তোরা নিয়ে যাবো রুমে। কিসে
আঙ্কেল এমন করতেছেন কেন আঙ্কেল? ভাই
আঙ্কেলের লগে আজকে থাকবি। আয় আয় রুমে।
আঙ্কেল
ভালো লাগছে, খুব ভালো লাগছে। ভাড়াটা দিয়ে দাও, চলে যাই।
আঙ্কেল আজকে আমরা গরিব বললে আমাদের সাথে এরকম করে সুযোগ নিতেছেন আঙ্কেল।
ভাড়াটা দিয়ে দাও, তাহলে তো চলে যাবো আমি।
বললাম তো আঙ্কেল ঈদের পরে আপনার ভাড়াটা দিয়ে দিব।
কাজটা কিন্তু ভালো করলেন না।
আঙ্কেল আপনি সামান্য ভাড়া টাকার জন্য আমার ইজ্জত নিয়ে নিলেন।
এসব তোমার ইজ্জত নিব। চলো এখানে খুলি।
আঙ্কেল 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 আল্লাহর দোহাই লাগে আঙ্কেল, আপনি আমার সাথে এমন করেন না আঙ্কেল।
তুই টাকা দিবি কিনা বল, হ্যাঁ অথবা না বল, বল।
এখন তো আমাদের কাছে টাকা নাই আঙ্কেল।
তোর কাছে যেমন টাকা নাই, হ্যাঁ ওই টাকা চল না লোক, ওঠ, চল চল।
আঙ্কেল।
হ্যাঁ।